সন্তান মুফতি আলী আজম তালই, উপস্থিত পাকশিমুল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমার বড় ভাই সাইফুল ইসলাম সহ যদুকান্দি গ্রামের মুরব্বীরা, যুবক ভাইরা, আমার সহসঙ্গী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বিগত 3টি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ছিলাম। আপনারা আমাকে আপনাদের সন্তান হিসাবে যে ভোট দিয়েছেন আমাকে, এই জন্য আমি চিরঋণী এবং চিরকৃতজ্ঞ। আমি সারা জীবন আপনাদের সেবক হয়ে যাব। আগামী 8ই মে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে আমি একজন প্রার্থী, আমার প্রতীক আনারস। আমি পাকশিমুল ইউনিয়নের 9টি ওয়ার্ডের সর্বপ্রথম মতামত নেই মুরব্বী এবং যুবকদের। পরবর্তীতে পাকশিমুল ইউনিয়নের সবগুলো মুরব্বী এবং যুবকদেরকে জমায়েত করি পাকশিমুল হাজি শিশু মেয়ে উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এখন প্রত্যেক গ্রামের 10 জন, 5 জন, 8 জন মুরব্বী যুবক গ্রামের পক্ষ থেকে মতামত দেওয়ার পর আমি পরবর্তীতে উরুয়াই এবং চুনটা 18টি ওয়ার্ডের মুরব্বী যুবকদের মতামত নেই। 3টি ইউনিয়নের মতামতের ভিত্তিতে আমি চেয়ারম্যান প্রার্থী হিসেবে আজকে এই পর্যন্ত এসে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। 27 তারিখ রাত 10টা 50 মিনিটের সময় নিঃসরাইল গ্রামে আমি যাওয়ার উদ্দেশ্যে সরাইল গার্লস স্কুলের 200 ফিট পশ্চিমে নিঃসরাইল রোডের মাথায় একটা কালভার্ট ব্রিজ আছে। আমার সাথে ছিল আমার দুই ছেলে, এক ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আরেক ছেলে কলেজে পড়ে, একজন হাফেজ এবং মাওলানা ছিল, এবং ব্রাহ্মণবাড়িয়ার যে নাইম সাহেব ছিল। আমরা যখন নামি কালভার্টের উপরে, তখন মানে এটা ভাষাতে বলা যায় না, পোস্টার আছে, শারীরিক মানসিক অশালীন, এগুলো ভাষাতে বলা যাওয়ার কোনো কিছু নেই। পরবর্তীতে আমি তাৎক্ষণিকভাবে কারণ এই ঘটনার প্রেক্ষিতে পার্শ্ববর্তী একটা ওষুধের দোকান ছিল, ওষুধের দোকান থেকে ওষুধের যে ব্যবসায়ী সহ দুজন লোক আসলো, আরো তিনজন লোক আসলো, এবং অনেকে ছিলেন সরাইলের সদরের সাবেক চেয়ারম্যান 20 বছর ছিল আব্দুল জব্বার সাহেব, ওনার স্ত্রী নাজমা বেগম, সেও নারী নেত্রী, সেও আইসা উপস্থিত হয়েছে। সবাই বললো কাজটা তোমরা কি করলা? পরবর্তীতে আমাকে বলছে, আমি এই সুযোগে ডিএসপি কে জানাইছি, হাসান সাহেবকে এবং সরাইল থানার ওসি সাহেবকেও অবগত করেছি। ওসি সাহেব সঙ্গে সঙ্গে আমাদের বিট পুলিশ অফিসার যে আছে বাবুল সাহেব পাকশিমুলের দায়িত্বে, উনিও ঘটনাস্থলে আসছে।
আমাকে জব্বার সাহেব বলছিল, বাবা মাফ করে দাও। আমি বলছি, আমার তো মাফ করার সুযোগ নাই। আমি প্রার্থী তিন ইউনিয়নের, আমি প্রার্থী সরাইলের উত্তর অঞ্চলের, আমি প্রার্থী উত্তরাইলা। আমাকে আঘাত করছে, আমাকে শারীরিক মানসিকভাবে টর্চার করছে। এই বিচারটা আমি একমাত্র ওরাল পাকশি উত্তরটা তিন ইউনিয়নের জনতার আদালতে আমি বিচার প্রার্থী হব। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমি আপনাদের সন্তান, আপনারা যদি অস্বীকার করেন, অস্বীকার করার কোনো সুযোগ নাই। তিনটি নির্বাচন করেছি, এটা 4 নম্বর নির্বাচন। আমি মনে করি আমার জীবনের শেষ নির্বাচন এটা। আমার চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমাকে সন্তান হিসেবে নিজ গুণে ক্ষমা করে আগামী 8 তারিখ আল্লাহর হস্তে আপনারা সহ আপনাদের ঘরে যে মা বোন যারা ভোটার আছে সকলকে নিয়ে আল্লাহর হস্তে আমাকে আমার আনারস প্রতীকে ভোট দিয়ে সমস্ত ভোট, আমি চাই না যে গ্রাম থেকে আমাকে 500 ভোট দেন, আরেকটা চাই, আরেকজনকে 500, 300, আরেকজন 200, আমি চাই না। যেহেতু আমি আপনাদের সন্তান, আপনারা আমাকে সমস্ত ভোট দিবেন, আমি আশা ব্যক্ত করে এখানে মুরব্বীরা আলোচনা করবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
না বাবা, আপনার কথাটা আমরা অত সংক্ষেপে হচ্ছে না। আপনার কিনে দে তুমি কে কি মানে কি করছি কথাটা ভেঙে কইবা।
আসসালামু আলাইকুম।
আপনি আপনার সন্তান কেমন কইরা?
জি বাবা,
হ্যাঁ।
মূল বিষয়টা, আমরা যখন নামলাম তখন একটি ছেলে, এরা চারজন ঘটনা কিন্তু হ্যাঁ ইসানি ইসানি ইসানি, মানে আমার দুইবার প্রতীক চিংড়ি ছিল, চিংড়ি ছিল ইসানি ইসা, হ্যাঁ ইসানি, কথাটি বলি হ্যাঁ ইসানি। আমার বড় ছেলে দেখো না, আমাদের ইচ্ছা না, আমাদের এই বিষয় আনারস প্রতীক। আমার কাছে গিয়ে এই বান্দির ভূত, তুই আনারস নিয়ে গেলি বাবা, এই বান্দির ভূত। হ্যাঁ আমি বলতেছি বাবা, আমি তো তোমার সাথে কোনো কথা কাটা করি নাই, কোনো সময় তোমার সাথে দেখা হয় নাই, তুমি বলো আমার সাথে ব্যবহারটা ঠিক হয়ে গেছে। আমার তো ছেলে আছে তোমাদের সময়, এই দুইটা আমার ছেলে, হ্যাঁ দুইটা ছেলে তিনি মতো দাঁড় হয়েছে। তারপরও সে মানে এগুলো যে ভাষা দিছে এগুলো বলা যায় না। আমি তার বাবা দেখতেছি এই সুযোগ এসে তাদের 2-3 হাতও উঠতেছে। আসলে গাইনা তারপর এইভাবে দেওয়া শুরু হয়ে গেছে না। আমার ছেলে রীতিমতো দাঁড় রয়েছে, চোখের পানি পালাইতেছে। এগুলো তো ভাষাতে বলা যায় না, এগুলো তো আমার লজ্জা। আমি আপনাকে বলবো, যদি আমি আপনাদের সন্তান, আমি যদি আপনাদের সন্তান হয়ে থাকি, তাহলে আপনারা আমি আল্লাহ আশ্রয় নিয়ে এইবার প্রতিবাদ করা হোক। আমি চাই ব্যালটের মাধ্যমে আপনারা তার প্রতিবাদ করবেন। আল্লাহ হাফেজ।